কথা হচ্ছে জমিতে সার দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আসলে আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হচ্ছে এই যে আমাদের জমিতে যাচ্ছে সার যাচ্ছে। কাকা সারের সারের হচ্ছে গাড়ি কত করে এগুলা একটা ভ্যান?
একশো টাকা।
হে না, এ কি কয়,
ষাট টাকা, ষাট, সত্তর, আশি। ভাই বাজারের দ্রব্যমূল্যের দাম বেশি বর্তমানে, যে বাজার
এই এক আগে আগে এর এর আগের বছর আসলে চল্লিশ টাকা না,
চল্লিশ, পঞ্চাশ, চুয়াত্তর।
চল্লিশ পঞ্চাশ সত্তর, মানে এটা হচ্ছে কিবা করবে, দূরের উপর নির্ভর করবে না কত দূর নিয়ে যাচ্ছে না যাচ্ছে।
যে ওইটা ঠেল দেওয়া হয়েছে কোদাল লাগবে।
এটা হচ্ছে অবস্থা। এই যে কাজ শুরু হয়ে গেছে, মানে পাঁচটা ভ্যান আমাদের এই ধাপটাও যাবে। হুম, তো যাই হোক, এই হচ্ছে অবস্থা, কাজ কার্যক্রম শুরু হয়ে গেছে। এই সার হচ্ছে জৈব সার। জৈব সার বলতে কি, জৈব সার হয়নি যেহেতু ক্যাশও নাই, কিন্তু এটা হচ্ছে গোবর সার, পুরোটাই হচ্ছে গাভীর যে ওয়েস্টটা আছে সেটা দিয়ে সার আর কি। তো সবার ভ্যান ট্যান রেডি সব আছে, নিয়ে চলে যাবে। এই যে আসছে, এই দিক দিয়ে আসছে জায়গাটা।